সিগারেট
এরকম ভাবে নিয়ে আবার এরকম হাতে দিয়ে এইভাবে মনে করেন রাখবেন। রাখার পর তালা তলে থুইছে রে,
সুমন সুমন
টাকাটা তোলা থুইছে তাই।
টাকাটা নিয়ে আর হাতে তলে দিয়ে দিছে, নতুন গাড়ি তলে দিছে।
হ্যাঁ হ্যাঁ, এটা নতুনের কারণে থুইছে। হ্যাঁ,
এই দেখেন, এই কাগজটা যে নিছিলাম, হ্যাঁ কথাটা বুঝছেনি,
হাতে কিছু আসিল না।
এটা
ঠিক আছে।
একবারে শেষ।
লইছেন, কাগজটা লইছেন।
আর কি করুন, মানুষের ক্ষতি করে লাভ আছে নি? মানুষের ক্ষতি করা,
কইতে তো না।
হয়েছে কাম?
মানুষের ক্ষতি করা কি মানুষের?
তো এবারে সিগারেট
কাম শেষ নি?
হ্যাঁ, এটা সিগারেট এখন মনে করেন যে জ্বালাইছে যে, এটা হচ্ছে ফ্রি, কিন্তু মানুষের পেটে লাথি।
সিটি হয়ে গেছে। ফ্রি।
অন আপনি কোন, আপনি কোন, অন আপনি কোন, আপনার 1300
এ বহুত টাকা, এদিকেও করেন ভিডিও।
এদিকেও কর,
বানা দিই।
না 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 না, আর ঘন্টা দি,
এদিকেও কর।
আচ্ছা, আপনার একটা কার্ড আছে নি?
আছে আছে,
একটা কার্ড দেন।
আর ঘন্টা দিলে কার কাপড় দিয়ে ইয়ে বানাই বই তো ইয়ে এবারে আজ একটা বাজে না 50 বছর
তো ছবি উঠে হেসে দিকে।
কেন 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 দেখছো নি
মা গো মা ফিরি কেনা।
এদিক দিয়ে একটা রাইখা দেন।
ভাই?
না না, এদিকে
হাত দেখলাম খালি।
আর তো আমি তো পুরাটাই দিয়েছি, আমি তো আর পকেটে কত ই নাই, এটা ই আসেনি।
আমরা তো ক্যামেরা সারি করতে পারে।
এই তো এই খেলা মনে হলো আরো বহুত খেলা চলবো আমার এখানে রাত্রে।
হ্যাঁ।
বিনে আগুনে মিষ্টি।